আর উঠিয়ে নিয়ে যাওয়া, জানাজা গাহে যাওয়ার জন্য তোমার প্রস্তুত হয়ে যাবে, আর জানাজার জন্য আমাকে নিয়ে যাবে অথবা কবরস্থানে নিয়ে যাবে। জানাজার পরে তখন ফালা তাসহাবনি নাইহাতুন ওয়ালা নারুন, আমার সঙ্গে যেন নুহাকারিণী মহিলা, ক্রন্দনকারিণী মহিলারা না যায়, আমার সঙ্গে যেন আগুন নিয়ে না নিয়ে যাওয়া হয়। প্রথম শর্ত কি? যখন আমি মারা যাব, তোমরা যখন আমাকে নিয়ে যাবে কবরস্থ করতে, তখন যেন আগুন জ্বালিয়ে না নিয়ে যাওয়া হয় আর মহিলারা যেন কাঁদতে কাঁদতে না যায়। এই কথাটা বুঝিয়ে দিই একটু, সময় যদিও কম। সেই জামানাতে নিয়ম ছিল যে কোনো ধনী মানুষ, সম্মানীয় মানুষ যদি মারা যেত, তাহলে ওই সম্মানীয় লোকটার পিছনে পিছনে আগুন জ্বালিয়ে নিয়ে যেত, আর কতগুলো মহিলা যারা কাঁদতে পারত, নাম ধরে ধরে সুর করে করে ওই মহিলাকে পিছনে নিয়ে যেত, তারা খুব কাঁদত। আর দেশের মানুষেরা ভাবত এই লোকটা খুব ছিল সম্মানীয়, এই লোকটা ছিল খুব ধনী। এই প্রথা ছিল, যার কারণে হযরত আমর বিন আস তিনি বললেন এই দুটা জিনিস যেন আমার সঙ্গে না যায়। 2 নম্বরে এ যা আনামত্ত ফালা তাসহাবনি নাইহাতুন ওয়ালা নারুন। তারপরে তিনি বলছেন ফায়জা দাফান্তুমুনি, ছেলেদের সামনে কাঁদছেন আর বলছেন ফায়জা দাফান্তুমুনি, তোমরা জানাজার নামাজ পড়ে নিবে, কবরস্থানে নিয়ে চলে যাবে, তোমরা আমাকে কবরে রেখে দিয়ে বাঁশগুলো বিছিয়ে দিবে। তোমরা বাঁশ বিছিয়ে দেওয়ার পরে এবারে তোমরা যখন মাটি দিবে, হযরত আমর বিন আস তার ছেলেদেরকে শর্ত পেশ করছেন, ওয়াসিয়ত করছেন, ফায়জা দাফানতুমুনি, ওরে আমার ছেলেরা যখন তোমরা আমাকে দাফন করবে, আমার উপরে মাটি দিবে, ফাসুন্নু আলাইয়া তুরাবা সান্নান, তোমরা আমার উপরে আস্তে আস্তে অল্প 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 করে তোমরা মাটি দিবে। কি বলল? আস্তে আস্তে অল্প অল্প করে মাটি দিবে। হাজরাতে বিশিষ্ট সাহাবী আমর বিন আস যদি তার সন্তানদেরকে ডেকে বলে তোমরা আস্তে আস্তে অল্প অল্প করে মাটি দিবে, তাহলে আমরা মাটি দিতে গিয়ে কেন বাঁশ ভেঙে দিচ্ছি, মাটি দিতে গিয়ে কেন হুড়াহুড়ি করছি, মাটি দিতে গিয়ে কেন ধপ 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 করে মাটি দিচ্ছি, আর মাটি দিতে গিয়ে মনে হচ্ছে মানুষের সময় নাই, হাতে সময় নাই, হুড়াহুড়ি মারামারি, আর চতুর্দিক থেকে ধপ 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 করে মাটি দিচ্ছে। কোন সময় আমরা মাটি দিয়ে তাড়াতাড়ি পালাবো, মাটি দিয়ে তাড়াতাড়ি পালাবো, এই ধারণা, এই আমাদের ধান্দার কারণে আমরা যে কোনো মানুষকে মাটি দিয়ে দিতে গিয়ে বাঁশ পর্যন্ত ভেঙে দিচ্ছি।
হাত উঠে দোয়া করতে হবে না, হাদিসে প্রমাণ নাই, কিন্তু পালিয়ে যে আসবে এটাও হাদিসে প্রমাণ নাই। হযরত আমর বিন আস বলছেন, একবারে হাদিসের অনুবাদ করছি, যাই হাদিস নয়, কমজোর হাদিস নয়, বানানো কথা নয়। তিনি ডাইরেক্টভাবে ছেলেদেরকে বলছেন, ও আমার সন্তানেরা, তোমরা আস্তে আস্তে অল্প অল্প করে মাটি আমাকে দেবে, যখন মাটিটা দেওয়া হয়ে যাবে, সব কাজ কমপ্লিট হয়ে যাবে, তখন তোমরা সুম্মা আকিমু হাওলা কাবরি। মনে রাখবেন, বড় বড় আলেমরা তো খুব ফতোয়া দেয়, এই হাদিসের কথা মনে রাখবেন। সুম্মা আকিমু হাওলা কাবরি, সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরে তোমরা আমার কবরের চারপাশে তোমরা দাঁড়িয়ে যাবে। এটা কি বললো? ধপ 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 করে মারি তোমার পালিয়ে যাবে, এ কথা বললেন না। কি বলছেন? সুম্মা আকিমু হাওলা কাবরি কাদরা মায়ুন হারো জাজুরুন ওয়ায়ুকাসসামু লাহামুহা। হযরত আমর ইবনে আস বলছেন, ও আমার ছেলেরা, তোমরা সবাই আমার কবরের পাশে দাঁড়িয়ে যাবে, কবরের চারিদিকে দাঁড়িয়ে যাবে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? কাদরা মায়ুন হারো জাজুরুন ওয়ায়ুকাসসামু লাহামুহা, এতটা সময় তোমরা দাঁড়িয়ে থাকবে যতটা সময় একটা উটকে নহর করে জবাই করে খালিয়ে টালিয়ে মাংসগুলোকে ছোট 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 করে, আর ওই উটে যতজন ভাগ আছে, 10 জন 20 জন 30 জন 40 জন, ওই সবার মধ্যে মাংসটা ভাগ না করা হবে, এতটা সময় তোমরা আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবে। এবারে বলেন, যদি যারা কসাই, যারা গরু করে উট করে, তারা হয়তো আধা ঘন্টার ভিতরে উট জবাই করে সব কিছু কমপ্লিট করতে পারবে, কিন্তু সাধারণ মানুষ কমপক্ষে 1.5 থেকে 2 ঘন্টা লাগবে, অথবা কমপক্ষে 1 ঘন্টা লাগবে। একটা উট জবাই করে খালিয়ে মাংস কেটে ভাগ করতে 1 ঘন্টা টাইম লাগবে। তো হযরত আমর বিন আস বলছেন, তোমরা অতটা সময় আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবে, তোমাদের দাঁড়িয়ে থাকতে লাভ কি হবে? তোমরা আমার জন্য দোয়া করবে। হাত উঠিয়ে কথা বলছি না, হাত ওঠার কথা বলছি না, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করবে। হাত্তা আস্তানেসা বিকুম ওয়া আলামু মা জাউরাজে বিহি রাসূল রাব্বি। ও আমার সন্তানেরা, তোমরা যে দাঁড়িয়ে থাকবে আর তোমাদের দাঁড়িয়ে থাকা তোমাদের আমার জন্য ইস্তেগফারে দোয়া করার জন্য, হাত্তা আস্তানেসা বেকুম, আমি তোমাদের এই দাঁড়িয়ে থাকা এবং ইস্তেগফারের জন্য আমি সুস্থি অনুভব করব, আমি শান্ত হয়ে যাব, আমার বিচলিত অবস্থা থাকবে না। ও আলামু, এবং আমি জানতে পারবো মা যাও রাজবিহি রসুলা রব্বি, এই যে এক্ষুনি আমার মরণ সব কিছু করার সব কিছু হওয়ার পরে আমার কাছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠাবেন, ওই ফেরেশতার সঙ্গে আমি কি দেওয়া নেওয়া করব, তারা আমাকে কি বলবে আর আমি তাদের কি উত্তর দেব, এই ব্যাপারে আমি স্থির হয়ে যাব, এই ব্যাপারে আমি স্থির হয়ে যাব। এই জন্য তোমরা দাঁড়িয়ে থাকবে, আর তোমাদের দাঁড়িয়ে থাকার ইস্তেগফারের জন্য আমি ঠিক সুস্থি অনুভব করব, আমি শান্ত হয়ে যাব। যারা চাকরির পরীক্ষাতে গেছেন তারা জানেন, যখন লিখিত পরীক্ষায় পাশ করার পর, লিখিত পরীক্ষায় পাশ করার পর মৌখিক পরীক্ষা হয়, তো কোনো কোনো টেবিলে 5 জন থাকে, কলেজের প্রফেসর, উপযুক্ত উপযুক্ত লোক, আর কোনো টেবিলে 4 জন থাকে, কোনো টেবিলে আবার 3 জন থাকে। তো ওই চাকরির পরীক্ষাতে গেলে পারে আপনি হঠাৎ যখন ঢুকবেন তো আসছি স্যার বললেন অথবা সালাম দিলেন, আর আপনাকে কেউ বসতে বলবে, আবার কেউ প্রশ্ন, একটা প্রশ্নের উত্তর আপনার দেওয়া হবে না, আর একজন ফের প্রশ্ন করবে। তো এরকম এমনভাবে করবে যে আপনি দেখবেন যে ওই সময়তে একটা প্রশ্ন আপনার মনে থাকবে না, উল্টা পাল্টা ওরা যা বলছে আপনি উত্তর দিচ্ছেন আলাদা। আর যারা একটু স্থির হয়ে যায় আর লক্ষ্য রাখে যে কি বললো, কি উত্তর হবে, কোনটা প্রশ্ন হবে, তারা ফের সঠিকভাবে উত্তর দিতে পারে। তাহলে যে কোনো ব্যাপারে স্থির হতে হবে। আপনি ফোনে কোথাও আপনি কোনো মেয়েকে বা কোনো ছেলেকে এন্তেকাল, তার বাবা বা তার মা মারা গেছে, তাকে আপনি খবর করবেন, ফোন ধরেই কথা বলবেন না যে তোমার বাবা মারা গেছে, এ কথা বলতে হবে না। কি সালাম দিলেন, ও উত্তর দিল, কেমন আছো, কোথায় আছো, কি খেয়েছো, এই সব কিছু বলার পরে ও যখন দেখবে যে স্থির হয়ে গেছে, স্থির যখন হয়ে গেছে, তখন তাকে বলতে হবে যে মারা গেছে। আপনারা জানেন আমি মানে আমার হার্ট দুর্বল আছে, আপনাদের দুয়ায় বেঁচে আছি, আসছি, কবে হয়তো জানাজা আপনারা পড়তে যাবেন। তো ইসমাইল ভাই যখন আমাকে ফোন করে কোনো কাজে, তো আমি ভাবি যে কেউ মারা গেছে, মানে উনি আমাদের গ্রামের কেউ মারা গেলে ইসমাইল ভাই আমাকে ফোন করে জানায়, পারতে পক্ষে আসি, যতদূর পারি আসি, কিন্তু ওর ফোন গেলে মনে হচ্ছে যে আমার থরথরি চলে আসে যে কে বোধহয় মারা গেল, কে বোধহয় মারা গেল, এরকম ধারণা লাগে। তো এবারে আমর ইবনে আস তিনি মরণের সময়, মরণের যন্ত্রণার সময় তার ছেলেদেরকে শর্ত পেশ করলেন, যেই মতো অলিউল্লাহ শর্ত পেশ করেছিলেন। আমর ইবনে আসও দিলাম, রাখলাম। আল্লাহর নাবি পর্যন্ত শর্ত পেশ করেছেন কাজে কামে। কোথায় শর্ত পেশ করলেন? একজন বিশিষ্ট সাহাবী, আল্লাহর নবীর খাদেম, আল্লাহর নবীর সাহাবী, তার নাম হল হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নিজে হাদিস বর্ণনা করে বলছেন কি, আল্লাহর নবীর মেয়ে উম্মে কুলসুম মারা গেলেন। তো আল্লাহর নবীর চারটি মেয়ে ছিল, জয়নাব, রকিয়া, উম্মে কুলসুম, ফাতেমা।